রাজধানীর আফতাবনগরে গরুর হাট বসানোর সিটি কর্পোরেশনের সিদ্ধান্ত স্থগিত করে হাইকোর্টের দেওয়া আদেশ বহাল রেখেছে আপিল বিভাগ। ফলে আসন্ন ঈদে আফতাবনগরে গরুর হাট বসানো যাবে না। সোমবার প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের নেতৃত্বে চার বিচারপতির আপিল বেঞ্চ এই আদেশ দেন। এর আগে গত আটই মে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে রাজধানীর আফতাবনগরে গরুর হাট বসানোর ইজারার বিজ্ঞপ্তি স্থগিত করেন হাইকোর্ট। এই সিদ্ধান্তে আফতাবনগরের এলাকাবাসীদের মিশ্র অনুভূতি জানা যায়।
দেখেন, এটাতে সুবিধা অসুবিধা দুইটাই আছে। তবে অনেকেই বলে যে এটা একটা আবাসিক এলাকা যেহেতু, সেহেতু হাইকোর্ট এটাকে বন্ধ করে দিয়ে খুব ভালো কাজ করেছে এবং অনেকেই খুব খুশি। আবার কারো কারো সমস্যা হচ্ছে, কারো কারো কেউ কেউ মনে করছে তাদের ব্যবসাপাতির প্রশ্ন বা বাড়ির কাছে হাট, একটা গরু দেখে শুনে কিনে আনলো, হ্যাঁ পছন্দ মতো, এইটার সুযোগটা হারাইলো। হ্যাঁ, আবার ব্যবসায়ীরা তাদের দুটা যে ইয়ে আসার কথা ছিল, হ্যাঁ তাদের যে কিছু টাকা পয়সা আসার কথা ছিল, সেই সুযোগটা গেল, কাজে তাদের কাছে হাই হতাশ। দুইটা দিক দুইটা দিকে আছে। তবে অনেকেই বলছে যে যেহেতু এটা আবাসিক এলাকা, সেহেতু হাইকোর্ট কাজটা খুব ভালো করেছে এবং এটা মানুষের জন্য ভালো হয়েছে। আপনি যখন গরুর হাট বসে তখন এখানে হাজার হাজার লোক আসে, হাজার হাজার গরু আসে, বিভিন্ন রকমের গরু আসে। অনেকে গরু দেখার জন্য মার্কেটে যায়, অনেকে কেনার জন্য যায়, ছেলে মেয়েরা আনন্দ করে, ফুর্তি করে। আবার এটা প্রতিগন্ধময়, যখন কোরবানির হাট এখানে বসে, যখন হাট শেষ হয়ে যায় তখন গরুর আবর্জনায় সারা এলাকা খুব প্রতিগন্ধময় হয়ে যায়। হ্যাঁ, এটা ওই তারা ব্লিচিং পাউডার বা এইসব দিয়ে এটা করতে একটু সময় লেগে যায়, কিন্তু করে করে এবং সব সময় মোটামুটি আমরা এত বেশি অসুবিধা কখনো ফিলিং হয় না। কিন্তু তারপরেও যেহেতু এটা আবাসিক এলাকা, এটা আবাসিক এলাকার সম্মানে, আবাসিক এলাকার যে মর্যাদা আর যে এই সমস্ত কিছু বিবেচনা করেই হাইকোর্ট এটা করেছে, কাজে এটাকে মন্দ বলা যাবে না।
এটা একটা আমাদের জন্য দুঃসংবাদ, কারণ আমাদের দেশে মোস্ট অফ the time আমাদের দেশে কোরবানির ঈদ এটা একটা অনেক বড় আমেজ, একটা উৎসব, যে কারণে একটা হাট একটা মানুষের আর কি কি বলবো, একটা মানুষের সুবিধা তৈরি করে। যেহেতু দেখতেছেন যে আফতাবনগর হাট নিয়ে অনেক বছর ধরে কন্ট্রোভার্সি চলতেছে যে হবে কি হবে না। এবার যেহেতু গতদিন গত দুই তিন দিন আগে ডিসিশন দিয়েছে যে এখানে হাট বসবে না, তো এটা একটা দুঃখজনক সংবাদ। যেহেতু এখানে একটা উত্তর সিটি কর্পোরেশনের ও দক্ষিণ সিটি কর্পোরেশনের সম্মিলিত হাট বসতো, যে কারণে এখানে মনে করেন অনেক গরুর আমদানি হতো। এখন কি হবে, মনে করেন এইখানে গরুর আমদানির কম হওয়ার কারণে হয়তো ঢাকা দক্ষিণ সিটির এই পাশে গরুর অনেক সংকট তৈরি হবে, ঊর্ধ্বগতি হবে মূল্যের। এটাই আর কি দুশ্চিন্তার বিষয় আমাদের দেশের মানুষের জন্য, এখন ঢাকা শহরের মানুষের জন্য।
না, আফতাবনগর হাট তো আমাদের আবেগের জায়গা, ছোটবেলা থেকে এখানে আসতাম, এখান থেকে গরু কেনা হতো। এখন যেহেতু এই হাটটা বসতেছে না, এখানে মনোরম পরিবেশে হাটটা বসতো, সুন্দর পরিবেশে হাটটা যেহেতু এখানে বসতেছে না এখন, আসলে আমাদের অবশ্যই অন্য কোনো হাটে গেলে এই ফিলটা পাওয়া যাবে না, সেটা অবশ্যই হাট মিস করবো এখন।
প্রথমত ভাইয়া দেখেন, আফতাবনগর হলো পুরাটাই খোলামেলা জায়গা, এখানে কোনো পারমিশনের I think কোনো দরকার হবে না, কারণ এখানে যে মালিক সমিতির যারা সদস্য আছে তারা চাইলেই এখানে হাট বসাতে পারে। যেহেতু দেখতেছেন ফাঁকা রাস্তা, গলি আছে প্রচুর, অনেক মাঠ আছে, এখানে সম প্রচুর জায়গা আছে, তো যে কারণে হাটের স্থাপনার কোনো বাধা এখানে হওয়ার কোনো আশা নাই। এটা এখন বলতে পারেন যে মানুষের সদিচ্ছা নাই তাই হাটটা বসতেছে না। প্রথম দেখতে হবে বাংলাদেশ হলো মুসলিম প্রধান দেশ, এখানে ঈদুল আজহা একটি উৎসব, সব এলাকাতে এটার যে একমাত্র এখানে হাট বসবে তেমন না। মেরাদিয়া আছে, শাহজাহানপুর আছে, কমলাপুর আছে, গাবতলী আছে, স্থায়ী হাট। এখানে হাট বসার না কারণ হলো মানুষের সদিচ্ছা নেই, কিন্তু যদি চায় মানুষ অবশ্যই এখানে হাট বসবে। যেহেতু আমাদের বলতেছেন যে পরিচ্ছন্নতার কথা, কোন হাট পরিচ্ছন্ন থাকে বলেন? কোনো হাটেও তো ঠিক মতন পরিচ্ছন্ন থাকতেছে না। এক সপ্তাহ মানুষের কষ্ট, অবশ্যই এটা মানুষের আনন্দ অবশ্যই আমাদের মুসলমানদের জন্য।
হইলে ভালো হয়, না হওয়াতে ক্ষতি হয়েছে, ব্যবসায়িকভাবে অনেকের ক্ষতি হয়েছে, বা দেখা গেছে যারা ক্রেতা, ক্রেতাদেরও অনেক অসুবিধা হয়েছে। দেখা গেছে এখানে বেচা কিনা মানুষের সাধারণ সব ধরনের বেচা কিনাটা বাড়তি থাকে, দেখা গেছে লোক সমাগম থাকে, ইয়া থাকে, হয়তো সাময়িক কিছু ইয়া উপকার হইব, কিন্তু সবচাইতে বেশি বেশি ক্ষতি হবে, কেনাকাটার জন্য অসুবিধা হয়ে যাবে। দেখা গেছে এত এখানে এত বড় হাট হইতে এখন দেখা গেছে এই চাপটাও আশেপাশে বাজারগুলোতে পড়বে, দেখা গেছে ওই ধরনের গরু থাকবে না, চাপটা ইয়ে হবে, দামও বেশি হবে এবং মানুষের অসুবিধাটাই বেশি হবে। হাট হইলে অপরিষ্কার হয়, এটা তো ক্ষণিকের জন্য, দেখা গেছে হয়তো দুই চার দিনের জন্য, দেখা গেছে ওসব অঞ্চলে তো ইয়া নাই, দেখা গেছে ওই রকম বাড়িঘর নাই, দেখা গেছে খালি জায়গা আছে, মাঠ আছে, রাস্তা আছে, ভিতর দিকে চাপাই দিতে পারতেন, তাহলে যে হয়তো জিনিসটা ইয়ে হইতো। দেখা গেছে সোসাইটি যেটা করছে হয়তো তাদের নিজের নিজেদের ভালোর জন্য, কিন্তু আসলে এটা ওভারঅল সাধারণ মানুষের জন্য ক্ষতি হয়েছে।
আচ্ছা, এটাকে মানে বিকল্প পদ্ধতি হিসেবে হাটটাকে একটু ফাঁকা জায়গায়, ফাঁকা ময়দানে দিয়ে দিলে, মানে একদম স্থগিত না করে একটু ফাঁকা জায়গায় দিয়ে দিলে ভালো হতো।
হ্যাঁ, দিলে ভালো হইতো আর। হ্যাঁ হ্যাঁ, বাইরে দিলে একটু চাপাই দিলে ভালো হইতো।